সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, মাওলানা নকিবউদ্দিন ফকিরের লেখা অরিজিনাল। এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। নয়শো ছত্রিশ পৃষ্ঠা, তিন খণ্ড। এই বইটি আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বইটির নাম আদি আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পুস্তক, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। বইটি প্রকাশ সাল আঠারোশো তিরিশ ইংরেজি। বইটার মূল্য দুই হাজার রুপি। এখানে বইটা সম্পর্কে বিস্তারিত কাজকর্ম সব কিছু দেওয়া আছে। যারা বইটি নেবেন এখানে দেখেন যে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড একত্রে। এই যে আপনারা দেখলেন এটা হচ্ছে প্রথম খণ্ড, এখানে প্রথম খণ্ড শেষ। আপনার প্রথম খণ্ড পাবেন তিনশো বিশ পৃষ্ঠা এবং তারপরে দ্বিতীয় খণ্ডে যদি আপনারা দেখেন এখানে দ্বিতীয় খণ্ডে আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ পৃষ্ঠার পর থেকে আবার শুরু থেকে আপনারা দ্বিতীয় খণ্ড শুরু পাবেন, যেখানে আছে দুইশো অষ্টআশি পৃষ্ঠা। এই যে এখানে দেখেন যে দুইশো অষ্টআশি পৃষ্ঠা, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এবং এরপর থেকে আপনারা তৃতীয় খণ্ড পাবেন এখানে শুরু থেকে তিনশো আঠাশ পৃষ্ঠা, এই যে তিনশো আঠাশ পৃষ্ঠা। এই বইটা প্রাচীনকালের যতগুলো ইসলামিক আমলিয়াতের বই আছে সবচেয়ে পাওয়ারফুল বই এটা। সোলেমানী কিতাব লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে সবচেয়ে প্রাচীন কিতাব এটা। এই বই নিয়ে যারা নিয়ে কাজ করতে চান, তাবিজ শাস্ত্রের কাজ করেন, আপনাদের জন্য একটি উপযোগী বই এটা। এই বই দিয়ে যারা কাজ করতে চান অবশ্যই বই নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। অগ্রিম দুইশো টাকা দিয়ে বইয়ের অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।